যে প্রবলেমটা হয় সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি ওয়েল দেন দিস ইজ আরিফ এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই ন্যাচার স্টুডিও এগেন এন্ড টুডে আম গান শেয়ার উইথ ইউ অ্যান আমেজিং টপিক দ্যাট ইজ হাউ ইউ ক্যান লিসেন ইংলিশ ইন ইউর হোম অ্যান্ড হাউ ইউ ক্যান পারফেক্ট ইন লিসেনিং কীভাবে আপনি লিসেনিংয়ে পারফেক্ট হবেন সেটাই আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব যখন আপনি শুয়ে লিসেনিং করেন তখন হোয়াট প্রবলেম ইউ ফিল দ্যাট স্পেশালি আপনি পাঁচ মিনিট অথবা দশ মিনিট অথবা পনেরো মিনিট লিসেনিং করার পরে দেন ইউ ফিল স্লিপ তখন আপনি ঘুম অনুভব করেন এবং ঘুমিয়ে যান রাইট বসে লিসেনিং করলেও সেম প্রবলেমটা হয় এবং শুয়ে লিসেনিং করলেও সেম প্রবলেমটা হয় সো হোয়াট ইউ হ্যাভ টু ডু সো হোয়াট ইউ হ্যাভ টু ডু ফর লিসেনিং ইনস্টেন অফ সিডিং অন দ্য চেয়ার অর ইনস্ট অফ লেইং অন দ্য ব্যাট হোয়াট ইউ হ্যাভ টু ডু অ্যান্ড ইউ হ্যাভ টু ফলো সাম টেকনিক হোয়াট টেকনিক ইউ হ্যাভ টু ফলো যেই টেকনিকটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে আপনি যখন বসে লিসেনিং করেন অথবা শুয়ে লিসিং করেন তখন মাঝে মাঝে আপনি ঘুমিয়ে পড়েন আপনি বাইরে যাবেন বাহিরে বের হবেন অ্যান্ড ইউ ক্যান টেক ইউর হেডফোন অলসো অ্যান্ড ইউ ক্যান ফোর ইট অন ইউর ইয়ার আপনার কানে দেবেন অ্যান্ড দেন ইউ ক্যান ওয়াক জাস্ট ফর এ ওয়াইল এবং আপনি হাঁটতে পারেন অ্যান্ড অলসো ইউ ক্যান লিসেন ইংলিশ তো এক্ষেত্রে ইন দ্যাট টাইম ইউ ফিল ভেরি গুড এখন আমি হাঁটতেছি এবং লিসেনিং করতেছি তখন আমার সামনে কিন্তু বিভিন্ন ধরনের সিনারি এক এক সময় শো হচ্ছে রাইট সো এই সিনারিগুলো শো হচ্ছে এবং নতুন নতুন জিনিস আমি সামনের দিকে দেখতে পাচ্ছি তো মনোযোগটা অ্যাটেনশনটা এই লিসেনিংয়ের উপরে অনেকটা থাকে এবং আপনি যখন এরকমভাবে হেঁটে হেঁটে লিসেনিং করবেন তখন আপনি প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা সেন্টেন্সের ভিতরে মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন ইফ ইউ ডোন্ট অ্যাটেনশন ওয়ান লিসেন ইংলিশ সো আই থিঙ্ক ইউর টাইম উইল বি লস্ট সময়টা নষ্ট হবে সো ইনস্টেন অফ জাস্ট লুজিং ইউর টাইম ওয়েস্টিং ইউর টাইম ইউ ক্যান কেয়ারফুলি ওয়ান লিসেন ইংলিশ খুব মনোযোগ সহকারে আপনি লিসেনিংটা করবেন এবং ক্ষেত্রে আপনি দুইটা টাইম সিলেক্ট করতে পারেন স্পেশালি ওয়ান আই লিসেন ইংলিশ আই লিসেন ইংলিশ মর্নিং টাইম ওয়ান আই গেট আপ ফ্রম দ্য ব্রেড অ্যান্ড আফটার গেটিং আপ ফ্রম দ্যান ইংলিশ করতে পারেন ইট উইল বি সুইটেবল ফর ইউ স্পেশাল ইন দ্য মর্নিং বিকজ ইন দ্যাট টাইম ইউর ব্রেন্ড ইউর মাইন্ড অ্যান্ড ইউর ব্রাডি এভরিথিং ইস ভেরি ভেরি ফ্রেশ ইন দ্যাট টাইম ওকে দ্যাটস আই গেভ ইউ দিস সাকজেকশন অলসো ইউ ক্যান লিসেন ইংলিশ আফটার দ্য ইভিনিং সন্ধ্যার পরেও আপনি করতে পারেন কারণ সন্ধ্যার পরেও প্রত্যেকটা মানুষের ব্রেন এবং মন মানসিকতা বাড়ি এভরিথিং ইজ ভেরি ভেরি ফ্রেশ যখন আপনি এই দুই সময় লিসেনিংয়ের জন্য মানে সিলেক্ট করবেন তখন আপনি যখন লিসেনিং করবেন তখন ইট উইল বি ইফেক্টিভ ফর ইউ বাট অ্যাট নুন অ্যান্ড ইন দা আফটারনুন you are very busy to kathir are listening not listening to listening. it will be not perfect for you and it will be not attention for you okay so that's why i gave you this suggestion if, and if you find yeah, this video was little bit helpful for you for the listening part and i think uh, this is the very significant part for you and that's why i gave you this information and thank you so much i will see you this kind of video this kind of uh, topic again أحب أن أزين،